ভালোবাসো দুনিয়ার বিরহ বুঝতে পারো, বন্ধু ভালোবাসো তার বিরহ বুঝতে পারো, আল্লাহকে ভালোবাসো তার স্বাদ বুঝতে হবে। স্ত্রী ভালোবাসার স্বাদ বোঝো, সন্তান ভালোবাসার স্বাদ বোঝো, বন্ধুকে ভালোবাসার স্বাদ বোঝো, অর্থ পরিবার ভালোবাসার স্বাদ বোঝো, কিন্তু আল্লাহকে তুমি কেমন করে ভালোবাসো এটা বোঝাতে হবে। কথা বোঝা গেল? তাহলে আল্লাহকে ভালোবাসতে গেলে কি করতে হবে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে গেলে কোরআন বুঝতে হবে। আল্লাহর কোরআন বলল আতুল্লাহ আতুর রাসূলা, যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ কেউ করতে চাও, আল্লাহর গোলাম হতে চাও, আল্লাহর বান্দা হতে চাও, আল্লাহর তাবেদার হতে চাও, তো আল্লাহর নবীর কাছে আত্মসমর্পণ করো। আর কোরআন বলল নবীকে আপনি বলে দিন, যদি আল্লাহকে কেউ ভালোবাসতে চায় যেন নবী তোমাকে ভালোবাসে। এই আমার দোস্ত, আপনাকে যারা ভালোবাসলো, আপনাকে যারা মহব্বত করলো, যারা আপনার ইন্তজার হয়ে গেল, যারা আপনার গোলামি গোলামি করতে লাগলো, যারা আপনাকে অনুসরণ করে, যারা আপনার উত্তম জীবন ধারাকে অনুসরণ করে, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি তাদের নামাজ রোজা হজ যাকাতকে কবুল করে নেই। নবী তুমি তুমি যার প্রতি রাজি হয়ে যাও, আমি আল্লাহ তার প্রতি রাজি হয়ে যাই। তুমি যাকে গ্রহণ করো আমি তাকে বান্দা বলে গ্রহণ করি, তুমি যাকে ভালোবাসো আমি তাকে ভালোবাসি, আমি তাদের নামাজ কালাম সকলের প্রতি রাজি হয়ে যাই, কবুল করে নেই। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর মহব্বত যার দিলে থাকে, যারা নবীর তরিকায় এসেছে তার মহব্বত থাকবে। তাই তারা সারা যার নবীর প্রেম যার দিলে আছে, সারা দুনিয়ার ওলির প্রেম তার দিলে থাকবে। সারা দুনিয়ায় আল্লাহ ওলির নবীর প্রেম যার দিলে আছে, সারা দুনিয়ার সুখী জগতের প্রেম তার দিলে থাকবে। নবীর প্রেম যার দিলে থাকে, আল্লাহর প্রেম তার দিলে থাকবে, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম যার দিলে থাকবে, সৃষ্টি মাখলুকাতের প্রেম তার দিলে থাকবে, সারা বিশ্বের জাতপাতের ঊর্ধ্বে সমগ্র বিশ্ববাসীর প্রেম তার দিলে থাকবে। কারণ নবী আমার ইয়া রাব্বি আবুল উম্মতি বলে আজকে মদিনার মাজার শরীফে সাজদা দিয়ে কাঁদছেন। কবি বলেছেন, নূর গজলের মধ্যে বলেছেন, আজ শুনি তার গোর মাজারে কান্নার শব্দ যায় দূরে, আমি আজ শুনি তার গোর মাজারে যায় কান্নার শব্দ যায় দূরে, তার নয়নে অশ্রু ঝরে, মন করো তার পাইরবি, আমি কেমন ভুলিব গো আমার দিনের নবী, আমি কেমন ভুলিব গো আমার দয়ার নবীজিকে। আমি দিলের সাথে রাখবো গেথে, আমি দিলের সাথে রাখবো গেঁথে সেই নামের মোহন ছবি। আমার দয়াল নবী আমি কেমনে ভুলিব গো, আমার দয়াল নবী। খায়ের আমরা নবীর মহব্বত আমাদের দিলে থাকবে, নবীর তরিকার উপর চলবো, নবীর আদর্শ মতো চলবো, নবীর পথে চলবো। নবীর পথে চলতে গেলে নবীর প্রেমিকের পথে চলবো, আশিকে রসুলের পথে চলবো। সমস্ত দুনিয়ার আল্লাহর ওলি হচ্ছে আশিকে রসুল, সমস্ত তরিকার আল্লাহর ওলি হচ্ছে নবীর দাস, সমস্ত তরিকার আল্লাহর ওলি হচ্ছে নবীর গোলাম। যারা নবীর গোলামিকে কবুল করেছেন, আল্লাহ নবীর দাসত্বকে কায়েম করে দিয়েছেন, নবীর ইচ্ছার বিরুদ্ধে কোনো কর্ম করেন না, তাদেরকে আমরা মহব্বত করব, করে আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছাবো এবং আল্লাহ পর্যন্ত পৌঁছাবো। বাবা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।